বহুত দিন বাদ লাইভে। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো, সকাল সকাল চলে এলাম ধান লোডিং করতে। তো ধান লোডিং করতে এসে দেখতে পেয়েছেন আমি গাড়ি এখানে রেখেছি, এখানে গাড়ি আছে, এই যে ট্রাক্টর সুরাজ 855, আর এই যে ধান। আর সকাল সকাল আমাকে ডেকেছে। আর দেখতে পেয়েছেন ওই যে পায়ে দেখতে পেয়েছেন ওখানে রান্না করেছে, রান্না করে খাবার খাচ্ছে। তো বলুন তো ভাই, সকাল সকাল ডেকে যদি সকালে যদি খাবার খায় তাহলে আমার টিপের কী অবস্থা হবে, তা আপনাদেরকে তো এটা শেয়ার করার জন্য ধরলাম। যাতে সকাল সকাল না ডেকে যদি একটু সময় বেঁধে যদি আমাকে ডাকতো তাহলে কাজ হতো। তো খাওয়া দাওয়া করে কাজ করবে মনে করছে। তো আমাকে তো চিনেন সবাই, SENTU OFFICIAL আমি বলতেছি এখন বর্তমান। দেখতে পাচ্ছেন ধান এই বছর কেমন হয়েছে তা আপনাদেরকে দেখায়। সোনার ফসল ভাই, খুব মেহনত কষ্ট করে ফসল তৈরি করেছে কিষান। তো আমরাও কিষান ভাই, তো আমরা লোডিং করতেছি, লোডিং করা হবে এই ধানটা। এই ধানটার নাম হচ্ছে সন্না, সন্না ধান। তো ফসল সেরকম হয়নি, মানে একটা কথা করে বলি ভাই, ফসল যাই হোক কিন্তু সরকারে এই ধানের মূল্যতা দাম দেয় না। কারণ এখনকার বাজারে ডিএপি এবং ইউরিয়া সারে অনেক টাকা দাম, এবং ডিপ আছে, ডিপে ধরে নেন বিঘা প্রতি 2000 টাকা করে নেয়, তাহলে অনেক টাকা খরচ হয়। এক বিঘা জমি লাগাতে প্রায় ধরে নেন 10,000 টাকা মতন লাগে। তাহলে 10,000 টাকা যদি লাগে তাহলে কয় টাকা ধরলে ইনকাম থাকবে এই ধান লাগিয়ে? ধানের থেকে লাড়ার দামটাই বেশি এখনকার বাজারে। আমাদের গ্রামে লাড়া হচ্ছে হাজারে 2000 টাকা, মানে হাজার লাড়া দেবে 2000 টাকা নেবে। আর ধানের দাম হচ্ছে, মানে সমালোচনা ধানের দাম হচ্ছে আপনার 1900 টাকা থেকে 1850 টাকা হচ্ছে স্বর্ণ ধানটা যেটা, ঠিক আছে। I-36 ধান হচ্ছে আপনার 1600 টাকা বা 1500 টাকা I-36 ধানটা। তাহলে বলুন তো ভাই, যে কিষান ভাইরা কত কষ্ট করে মেহনত করে ফসল ফলার জন্য, আপনাদেরকে খাবার দুমুঠো খাবার দেওয়ার জন্য কত মেহনত করছে, সে কারণেও দেখতে পেয়েছেন ধানের মূল্যতা দাম নেই। তো আপনাদেরকে এটা শেয়ার করতে চাই যে যতই কষ্ট করুক না ফসল লাগাতে কিষান ছাড়বে না, একটা কথা। আর আরেকটা কথা বলি ভাই, যে জিনিস যাই করুক না কেন তা কষ্ট মেহনত ফসল সোনার ফসল ভাই, পেটে দুমুঠা খেতেই হবে, এবং যতই লস হোক না কেন তাও দুমুঠা চাল এবং ভাত খেতেই হবে। তো এটাই আপনাদেরকে শেয়ার করতে চাই যে।
যে কোনো কাজ ছোট নয়। এই যে আমাদের এখন এলো, খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে এলো আমাদের এই সকাল সকাল আমাকে ডেকেছে। তো অনেকগুলো পাট আছে, প্রায় ধরে নেন 10-12টা পাট আছে। তো প্রায় 4-5 বিঘা মতন ধান আছে। তো 3-4 টিপ হবে ধানগুলো। এই যে এখানে একটা পালা, ওখানে একটা পালা, আর এই দেখেন এখানে একটা রাস্তার কোলে পালা। মানে ওই জমিটা একটু নরম আছে, ও নরম আছে, ও পালাটা উঠবে না যেহেতু, ওই বয়ে নিয়ে আসতে হবে। তো দেখতে পেয়েছেন দাদা ভাইরা খুব কষ্ট করে মেহনত করে। তো আপনাদেরকে এটাই বলতে চাই যে কষ্ট হোক যাই হোক, কিন্তু ফসলের দাম পাচ্ছে না। বা সরকারকে একটু বলিয়েন যে একটু ধানের দামটা একটু বাড়াতে হবে। নাহলে এই ডিএপির দাম হচ্ছে আপনার এক বস্তা ডিএপির দাম 1800 টাকা। যদি এক বিঘাতে যদি এক বস্তা ডিএপি দেয় তা 1800 টাকা লাগছে। তাহলে কত টাকা খরচ করার পর 1800 টাকা পেয়েছে, একটা কল্পনা করে দেখেন। আপনাদেরকে এক বিঘা ধান লাগাতে কয় টাকা মোট খরচ হয় তা আপনাদেরকে তাও বলি, আজকে এই লাইভের মধ্যে বলবো। এক বিঘা ধান লাগাতে প্রায় ধরে নেন 10,000 টাকা মতন খরচ হয়। কিসে কিসে হয় আপনাদেরকে সেটাই তুলে ধরবো আজকে। দেখেন জমি হচ্ছে আমাদের রাঢ়ে, এটা আমাদের রাঢ়ের মাঠ বলে। এটা মহিপালের মাঠ, স্টেশনের কাছে বাড়ি। তো প্রথম যখন চাষ দিই, দহর চাষ দিতে হয় এসব জমিকে। দেখতে পাচ্ছেন মাটি কত ফেটে ফেটে আছে। তো দহর চাষ দিয়ে জমি লাগাতে হয়। একটা জাবার দিয়ে একটা কাদান করি, তাতে চাষের পয়সা লাগে 1000 টাকা। এবং ধরে নেন বিছন যেটা আমরা তৈরি করি, সেটাকে আগে ল্যাবে ফেলতে হয়, ল্যাবে ফেলে বিছনটা তৈরি করতে হয়। ওটাতে প্রায় ধরে নেন ওখানে 2000 টাকা মতন খরচ হয়। তাহলে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা খরচ। তারপরে আবার ধরে নেন যে সাহার দিতে হয়, সাহারে প্রায় ধরলেন 3000 টাকা মতন সাহার লাগে। সাহারে 3000 টাকা মতন লাগে। তাহলে সাহারে 3000, আর ওখানে আছে ধরে নেন 3000, তাহলে তোমার 6000 টাকা খরচ হয়ে গেল। এক বিঘা ফসল লাগাতে 6000 টাকা খরচ। তারপরে পাট মুনিশ আছে, প্লাস ধরে নেন যে গাড়ি আছে এবং ধরেন নিজের খাটনি আছে। তাতে এক বিঘা ধান লাগাতে যদি 10,000 টাকা খরচ হয়, তাহলে এই ফসলটা লাগিয়ে কত টাকা ইনকাম থাকবে? এই ফসলটা খুব জোর হলে যদি এক বিঘা যদি জমি চাষ করে, প্রায় ধরে নেন যে খুব জোর যদি বেশি হয় 15 মণ ধান হয়, 15 থেকে 16 মণ ধান হবে। আমাদের এখানে বিঘা প্রতি 20 কাটাতে এক বিঘা, ঠিক আছে? আপনাদেরকে সেটা বলে দিই, 20 কাটাতে এক বিঘা। তো বিঘাতে যদি 15-20 মণ, 15 মণ 16 মণ ধান হয় হাইস্ট।
তাহলে 15-16 মনের ধানের দাম ক টাকা? মানে যদি ধরেলেন মনে ধরেলেন হাই 700-800 টাকা যদি মন হয়, তাহলে 15 মনের দাম কত টাকা আপনারা বলেন, কমেন্টে জানাবেন। তাহলে কত টাকা খরচা আর কত টাকা বাই বা বুঝতে পারছেন। তো এটা আপনাদেরকে বলি ভাই যে কষ্ট মেহনত করে ফসল ফলায় আপনাদের দুমুঠো দুমুঠো ভাত দেওয়ার জন্য। তো সোনার ফসল ভাই পেটে খেতেই হবে, যতই লস হোক বা যতই লোকসান হোক পেটে খেতেই হবে সব জিনিস। তো আমাদের এটাই কথা বলার উদ্দেশ্য ছিল যে যতই মেহনত করুক কিন্তু ফসলের দাম হচ্ছে না। সরকারকে একটু বলে যদি কিছু দাম কিষান ভাইকে কিছু করে কিছু করতে পারে সবথেকে ভালো হয়। কারণ ফসলের যা দাম আর ওই ডিএপির যা দাম, অনেক টাকা আকাশ ছোঁয়া তরি তফাৎ। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে লাইভে। তো আমি চলে এলাম মাঠে একদম, বুঝতে পারছেন। ভালো থাকবেন, নেক্সট আবারও ভিডিও দেখা হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।